Hey everyone, Radhe Radhe, welcome back to my channel Nilakshi's Vlog. So এই দিনটা ছিল চতুর্থীর দিন। সো আমি সকাল সকাল উঠে দেখি পার্লার দিদি চলে এসছে। তো মার হয়ে গিয়েছিল ফেসিয়াল, আর আমি এখানে বসে যাব থ্রেডিং করতে।
তো এখানে আমার থ্রেডিং হয়ে গেছে কমপ্লিট। আজকে তো খুব সাজুগুজু করবো, কারণ আজকে হচ্ছে গিয়ে চতুর্থী, ঘুরতে যাব, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর এখানে খাবো গিয়ে হচ্ছে এগুলি দেখাচ্ছি। তো এগুলি আমি সকালবেলা উঠে খাই ডেইলি। তো এখানে আছে মুনাক্কা, এটা কিশমিশের মতো আর কি। এটা হচ্ছে কাঠবাদাম, আর এটা হচ্ছে কি আখরোট। তো এগুলি সবগুলি রাত্রেবেলা ভিজিয়ে রাখে। তো এখন মানে সকালবেলা উঠে ওদের খালি পেটে খেতে লাগে আর কি, সবগুলি এগুলি খালি পেটে খেতে লাগে। আর এখানে আছে সাত সকালবেলা মানুষের ঘরে চলে আসে, দেখতেই পাচ্ছ। খাবি?
না, আমি আমরা আগের এক ডিব্বা আছে,
আর বাইরে এত বৃষ্টি হচ্ছে।
তো এখানে বৃষ্টির সাউন্ড শুনে বুঝতেই পারছো যে কি হারে বৃষ্টি হচ্ছে। আর আমি তো তখন খুবই আপসেট হয়ে গেছিলাম যে এবার পুজোতে আর ঘোরা হবে না, সত্যি এবার পুজোতে বৃষ্টি থাকবে, আর পুজোতে ঘুরতে পারবো কি পারবো না, এসব ভাবছিলাম। কারণ যেহেতু চতুর্থীর দিন বৃষ্টি হচ্ছে, এরপরও বৃষ্টি হবে।
না। মানে গরম গরম ভাতের সাথে মাটন দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে তরকারি আছে, একটু আছে আমার জন্য, আর এখানে আছে ডাল। তো এখানে আমরা সবাই বসে গেছি খেতে। তো আমি এখন যাচ্ছি উপরে বালতি নিয়ে, এটার মধ্যে আছে ব্ল্যাঙ্কেট। তো চলো, তো আমাদের উপরে হচ্ছে কাজ, দেখাচ্ছি, দাঁড়াও। এখানে হচ্ছে কাজ। এই দেখো গাইস, আর এখানে দেখো ভিউটা, আর এখানে দেখো গাইস, এখানে আমাদের ডিজনিল্যান্ডটা দেখা যাচ্ছে, দেখেছো? তোমাদের ঘর থেকে দেখা যায়? আমাদের ঘর থেকে ডিজনিল্যান্ড দেখা যায়। সুন্দর লাগছে কিন্তু। আমাদের এখানে ছাদের থেকে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে তো ডিজনিল্যান্ড দেখা যাচ্ছে, মানে পুজো পুজো ফিল। এতদিন আমি ছাদে উঠিনি, তো দেখতেও পারিনি।
সো এখানে এটা ছড়ানো হয়ে গেছে। আর আমি এখন ঘরে যাব, ঘরে গিয়ে স্নান টান করব একটু পরে, তারপরে মানে একটু পরে স্নান করবো আর কি। স্নান করে তারপর বিকালের দিকে একটু বেরোবো, কারণ অনেক কিছু কেনার আছে। পুজোতে এসে পড়লো। মাই গড, কালকে হচ্ছে পঞ্চমী, আজকে হচ্ছে চতুর্থী। সো তো দেখি, অনেক, আমাদের এখানে তো মানে আগরতলার মধ্যে তো অনেকগুলি প্যান্ডেল রেডি হয়ে গেছে, কয়েকটা প্যান্ডেল। সো দেখি, এগুলোও দেখবো পারলে, টাইম সময় পেলে। তো আজকে হচ্ছে গিয়ে, আজকে একটা মানে বিশেষ একটা কাজ আছে আমার। আজকে বলতে আমি খুবই এক্সাইটেড। তো তোমরা হয়তো বা থাম্বনেল থেকে বুঝে গেছো আমি আজকে কি করাচ্ছি। তো কি জানি না, আমি আসলে সো সোটা একটু বেশি বলে ফেলি।
তো আমি হয়ে গেছি রেডি। তো আমি যাচ্ছি নেইল এক্সটেনশন করতে। তো আমি তো খুবই এক্সাইটেড। তো ফাইনাল লুকটা দেখার জন্য লাস্ট পর্যন্ত দেখতে লাগবে, ঠিক আছে? কোথাও যাবে না কিন্তু।
তো চলো।
তো ফাইনালি আমার নেইল এক্সটেনশন করা শুরু হয়ে গেল। তো এখানে আমার রিয়েল নখগুলি কেটে ফেক নেইলস বসানো হয়ে গেছে। দেখো নখগুলি কত সুন্দর লাগছে। আর আমি যে এখানে ফেক নেইলস বসিয়েছি, মানে বোঝাই যাচ্ছে না। তোমরাই বলো, বোঝা যাচ্ছে? সুন্দর লাগছে না? একদম রিয়েলের মতো। আমি তো বোর হয়ে গিয়েছিলাম বসে থাকতে থাকতে, কারণ অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় 4 ঘন্টার মতো লেগেছে। অনেক মানুষও ছিল। অলমোস্ট 4 ঘন্টার পর আমার নেইলস কমপ্লিট। এখন চলছে ফটোশুট। আর এখন আমি যাচ্ছি। আর এখানে আমি বলছিলাম যে মানে নেইলসগুলি কি আছে না, ফোনে বেশি একটা বোঝা যাচ্ছে না, কারণ সামনাসামনি খুবই সুন্দর লাগছিল। আর মানে ডিটেলিংটা ফোনের মধ্যে এত একটা বোঝা যাচ্ছিল না। আর এখানে আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি নেইলস করে কতটা হ্যাপি। আর এখানে আমাদের শহরটাকে দেখো, পুরো আলোয় আলোকিত হয়ে রয়েছে। এত মজা লাগছিল, কি বলবো। আর আমি যাচ্ছিলাম এখন রেস্টুরেন্টে, কোথাও আর ঘুরতে টুরতেও যাব না, বিকজ এমনি তো অনেকটা লেট আমি। সো এখন যাব রেস্টুরেন্টে, খেয়ে দেয়ে সোজা বাড়ি।
তো আমি এখানে নিয়েছিলাম বিরিয়ানি and chicken finger. বিরিয়ানিটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর চিকেন ফিঙ্গারটা তো আমার কাছে একটু ভালো লাগেনি। তো আমি বাড়িতে এসে দেখি আমার একটা পার্সেল এসেছে। এটার মধ্যে আছে একটি ইউনিক একটা জিনিস, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
যারা বোঝার হয়তো বা বুঝেই গেছো এটা কি।
ট্যান ট্যান, এটা হচ্ছে গিয়ে আমার রিং ওয়াচ। আর এখানে আমি আমার নেলসগুলোকে দেখে দিচ্ছি। আমার নেলসগুলি আমার কাছে খুবই ভালো লেগেছে, শুধু এটা ভিডিওতে কেন জানি না বোঝা যাচ্ছিল না। আর এই রিংটা আছে না, যে কোনো সাইজের আঙ্গুলই হয়ে যাবে। তো এটা ইউনিক একটা রিং। তো আমি এই রিংটা কারোকে এখনো পরতে দেখিনি।
কারোর
যদি এই রিং এর লিঙ্কটা লাগে আমাকে কমেন্ট করো, আমি দিয়ে দেবো। আজকের জন্য এতটুকু। ভিডিওটাকে like, comment, share and করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night, love you all.